Hello everyone, বিদেশে বঙ্গতনয়ার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সবে ভোর ছটা বাজে। সানরাইজটা কেমন হবে সেই দেখার লোভেই সকাল সকাল বাইরে বারান্দাটাতে এসেছি। তবে দেখুন আকাশটা আজকে একদমই মেঘলা, মেঘে পুরো ঢেকে রয়েছে, তাই সানরাইজ দেখার কোনো চান্সই ছিল না। মেঘলা হলেও বাইরেটা দেখতে কিন্তু বেশ লাগছে বলুন। আর সমুদ্রটা দেখুন একদম শান্ত, এখনও কোনো বোট বা ফেরি চলাচল শুরু হয়নি। আর দেখুন VALLETTA সিটিটা কি অপূর্বই না লাগছে দেখতে।
তো আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের মাল্টাতে দ্বিতীয় দিন।
আজ আমরা যাব মাল্টার ক্যাপিটাল সিটি ভ্যালেটাতে। আর দেখুন আমার পেছন দিকে যে গ্লাসের রিফ্লেকশনটা হচ্ছে, VALLETTA city নীল আকাশ আর সমুদ্রর মনে হচ্ছে ঠিক যেন একটা ছবি।
আমরা এখন আছি স্লিমাতে। তো স্লিমা থেকে VALLETTA যেতে একটা ফেরি নিতে হবে আমাদের। খুব বেশিক্ষণ সময় লাগার কথা না, তবে কতটা সময় লাগবে এক্স্যাক্টলি বলতে পারছি না, গিয়ে দেখতে হবে ফেরিতে কতটা সময়। তবে এখন বেরোই, সারাদিন ওখানেই ভ্যালেটাতেই কাটাবো। তো একেবারে ডিনার টিনার করে ইচ্ছা আছে যে রাতে একেবারে হোটেলে ঢুকবো, তো সারাদিনটা ওখানেই কাটাবো। চলুন তাহলে বেরোনো যাক।
আমাদের হোটেল থেকে ফেরিঘাট ওই ছ সাত মিনিটের মতো ডিস্টেন্স ছিল। আর এই চলে এসেছি আমরা ফেরিঘাটে। এখান থেকেই ফেরিতে ওঠার আগে বাঁ পাশে কাউন্টার রয়েছে, সেখান থেকেই টিকিট কেটে ফেরিতে উঠতে হয়। তবে একটা বিরক্তিকর বা অবাক ব্যাপার হলো যে যখন ফেরিটা ঢুকছে সেই সময় টিকিট কাউন্টারটা খোলে, তার আগে লোকে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েই থাকে। বাট এনিওয়ে খুব একটা সময় লাগে না, ফটাফট হয়ে যায়। আর পার হেড মাত্র দুই ইউরো টিকিট। এই আমরা উঠে পড়েছি ফেরিতে। এবার আমাদের ইচ্ছে আছে ওপরে খোলা জায়গাটায় বসার, তাতে ভিউগুলো ভালো আসবে। তবে দেখা যাক, আগে তো অনেকটাই লোকজন ঢুকেছে, ওপরে সিট পাই কি না। যাক, লাকিলি আমরা ওপরে তিনটে ভালো সিট পেয়ে গেছি। আর আমাদের ফেরি ছেড়ে দিয়েছে ভ্যালেটার উদ্দেশ্যে। একদম সকালবেলাটা একটু মেঘলা মেঘলা থাকলেও এখন কিন্তু বেশ সুন্দর রোদ উঠে গেছে। দেখুন জলের রংটা কি সুন্দর নীল লাগছে। স্লিমাতে দুপা হাঁটতে না হাঁটতেই একটা করে ওই বোট ট্যুর কোম্পানির স্টল।
আর ওদের কাছে রয়েছে নানান রকমের ট্যুরের অপশন। কেউ হোল ডে ট্যুরে যাচ্ছে, কেউ আবার হাফ ডে, কেউ আবার ঘন্টা তিনেক। বোট কোম্পানিগুলো কোন কোন জায়গা ঘোরাচ্ছে আপনাকে আর কতক্ষণ ঘোরাচ্ছে সেই বুঝেই কিন্তু সব টিকিটের দাম নির্ধারিত করা আছে। যাক, আমরা ফাইনালি VALLETTA পৌঁছে গেছি। ফেরিতে আমাদের ওই মোটামুটি মিনিট দশেক মতো লাগলো। এখন আমাদের সিটি সেন্টারে পৌঁছতে হলে বেশ অনেকটা হাঁটতে হবে, আর রাস্তাগুলো কিন্তু খুব ভালো স্টিপ, তাই কারো কোমর বা হাঁটুর ব্যথা থাকলে এই জায়গাটা কিন্তু খুব একটা ইজি হবে না আসা। এমনিতেও বেশিরভাগ ইউরোপিয়ান সিটি কিন্তু এইভাবে পায়ে হেঁটেই ঘুরতে হয়। মেন মেন পয়েন্টে যাওয়ার জন্য হয়তো বাস ট্রেন থাকে, কিন্তু ভেতরে অলিগলি বা টুরিস্ট অ্যাট্রাকশনসগুলো দেখতে হলে হেঁটে ছাড়া কোনো উপায় নেই। তাই কখনো যদি আপনারা ইউরোপে বেড়াতে আসেন তাহলে কিন্তু ভালো ওয়াকিং শুজ মাস্ট। চলুন এবার হেঁটে হেঁটে ওই মাথায় উঠি। এই রাস্তাগুলো দেখে আমার লিসবনের কথা মনে পড়ছিল। পর্তুগালের লিসবনে আমরা যখন গিয়েছিলাম তখন সেখানকারও রাস্তাগুলো ঠিক এইরকম খাড়া রাস্তা আর প্রচুর সিঁড়ি। VALLETTA ইউরোপিয়ান ইউনিয়নে যত দেশ আছে তার সবগুলোর মধ্যে সবচেয়ে ছোট রাজধানী। আর এগুলো হলো সেই ফেমাস মাল্টিস ব্যালকনি। এই বারান্দাগুলো কিন্তু পুরো কাঠ দিয়ে তৈরি আর মাঝখানে মাঝখানে কাঁচ দেওয়া। এই বারান্দাগুলো এসেছে আবার আরব থেকে এবং এর প্রধান উদ্দেশ্য হলো উকি মেরে বাইরে কি হচ্ছে দেখা। রং বেরঙের সারি সারি বারান্দা সত্যিই এক দেখার বস্তু। এই VALLETTA সিটিটা দুভাগে বিভক্ত, লোয়ার বারাক আর আপার বারাক। সমুদ্রপৃষ্ঠে বা সি লেভেলে যেই ভাগটি সেটা হলো লোয়ার বারাক। VALLETTA সিটির প্রতিটা গলি একদম ছবির মতো সুন্দর। যেদিকেই তাকাবেন নানান রকমের রং বেরঙি বারান্দা দেখতে পাবেন। আর মাল্টায় ব্রিটিশ ইনফ্লুয়েন্স কিন্তু এখনও বেশ ভালোভাবে বোঝা যায়। জায়গায় জায়গায় দেখা যায় ইংল্যান্ডের মতো লাল টেলিফোন বুথ বা কিয়স্কগুলো, যেগুলো হলো কিনা ব্রিটিশ আইকনিক টেলিফোন বুথ। ওই দেখুন, ওই পেন্টিংয়ের পেছনে তিনটে লাল টেলিফোন বুথ রয়েছে। এগুলো কোনোটাই কাজ করে না, কিন্তু কিছু কিছু টেলিফোন বুথগুলোকে না ওরা লাইব্রেরি বানিয়ে দিয়েছে। মনে হলো সব ডোনেটেড বই আর ফ্রিতে যে কেউ পড়তে পারে। এখানে দেখুন কি সুন্দর সব জিনিসগুলো বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতে তৈরি করা।
দাম কিন্তু বেশ ভালো ছিল। দোকানে যেরকম ম্যাগনেট ট্যাগনেট অত দাম না হলেও এগুলো কিন্তু খুব দামি দেখলাম, তবে জিনিসও তেমন সুন্দর। মাল্টা দেশটি কিন্তু বহু দেশের কলোনি ছিল, যেমন গ্রিক, রোমান, ফ্রান্স, সবশেষে ব্রিটিশরা এই দেশে শাসন করে। মাল্টার আর্কিটেকচার বা খাবারে খুব বেশি আরব প্রভাব রয়েছে। ইটালির কাছে হওয়ার জন্যে মেডিটেরেনিয়ান কুইজিনেরও বেশ প্রভাব রয়েছে। আর ওই যে আগে বললাম, ব্রিটিশদের প্রভাব এখানকার কালচারে খুব স্পষ্ট রয়েছে। এখানে ইংলিশ ভাষার ব্যবহার বা লেফট লেন ড্রাইভিং ব্রিটিশ শাসনেরই প্রভাবকেই প্রমাণ করে। নতুন একটা দেশে বেড়াতে আসবো আর আমি ম্যাগনেট কিনবো না, তা কখনো হয় না। তাই ঢুকে পড়েছি একটা সোভেনিয়ারের দোকানে। এই দোকানটাতে এত কিছু ছিল, মনে হচ্ছিল সব কিছুই কিনে নিই। তবে ফাইনালি মন শান্ত করে আমি সেই দুটো ম্যাগনেট কিনেই বেরোলাম। এখন আমাদের বেশ খিদে খিদে পাচ্ছে, প্রায় দুটো বেজে গেছে। আর আজকের দিনটা রোববার বলে অনেক রেস্টুরেন্টসই বন্ধ। ওদিকে আবার ফেরিও বেশিক্ষণ চলবে না আজ, সাড়ে ছটায় লাস্ট ফেরি, তার আগেই আমাদেরকে হোটেলে ফিরতে হবে। পুরো ভ্যালেটাও আমরা আজকে ঘুরে শেষ করতে পারবো না, কারণ আগে থেকে জানতাম না যে সানডে বলে এখানে অনেক কিছুই আজকে বন্ধ। যেমন ধরুন এখানকার ফেমাস চার্চ মাল্টার বা ভ্যালেটার সেন্ট জনস ক্যাথিড্রাল, সেই ক্যাথিড্রালটা আজকে রোববার তাই বন্ধ, সেটা আমার আগে থেকে জানা ছিল না। তাই আজকে আমরা শুধু এগলি সেগলি ঘুরে বেড়াচ্ছি। আর আপনি যদি আর্কিটেকচার ভালোবাসেন, আপনি এই গলিগুলো দেখেই মুগ্ধ হয়ে যাবেন। আর প্রচুর সময় কিন্তু এখানে ছবি তুলতে আর আর্কিটেকচার অ্যাডমায়ার করতেই চলে যাবে। এই ব্রিজটা থেকে ডান দিকে গেলে হলো আপার বারাকা গার্ডেন্স আর বাঁ দিকে হলো লোয়ার বারাকা গার্ডেন্স। চলুন এবার লাঞ্চ করতে যাওয়ার আগে একবার লোয়ার বারাকা গার্ডেন্সটা ঘুরে যাই। বাঁ দিকে যে গাছগুলো, এগুলো হলো অলিভ গাছ। এখানে অন্য কিছু গাছ কিন্তু বিশেষ দেখতে পেলাম না, প্রচুর অলিভ গাছ রয়েছে। আর যেদিকে আমরা যাচ্ছি, এটা যাচ্ছি লোয়ার বারাকা, আর এদিকে হলো আপার বারাকা গার্ডেন, একদম ওই মাথায়। বাহ, দেখুন কি সুন্দর আর্কিটেকচারটা। এটা কিন্তু খানিকটা গ্রিক টেম্পলের মতো বানানো। এই মনুমেন্টটা বানানো হয়েছে স্যার আলেকজান্ডার বলের স্মরণে। উনি ছিলেন মাল্টার প্রথম সিভিল কমিশনার।
বাইরে কিন্তু রাস্তায় কোনো ছায়া ঠায়া সেভাবে নেই যে লোকে যেখানে একটু দাঁড়িয়ে জিরিয়ে নেবে, তাই এই গার্ডেনে এসে প্রত্যেকেই বেঞ্চগুলো দখল করে করে বসে যাচ্ছে আর একটু জিরিয়ে নিয়ে কিছুক্ষণ তারপরে আবার হাঁটা লাগাচ্ছে। আমরাও তাই ভাবলাম যে একটু এখানে রেস্ট করে নিই, তারপর সোজা লাঞ্চ করে বাকিটা ঘুরবো। চলুন এবার ওদিকটাতে এগিয়ে যাই। এটা হলো মাল্টার গ্রেট সিজের ওয়ার বেল মেমোরিয়াল, আর ওই দূরে দেখা যাচ্ছে গ্র্যান্ড হারবার আর থ্রি সিটিজ অফ মাল্টা। এই প্রাচীর দিয়ে ঘেরা VALLETTA শহরটা প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোশো শতাব্দীতে। আমরা হাঁটতে হাঁটতে একটা ফুড মার্কেট পেয়ে গেলাম আর দেখলাম এখানে রয়েছে প্রচুর দোকান, মোটামুটি সব রকমের কুইজিনই পাওয়া যাচ্ছে। মেইনলি কিন্তু মাল্টার খাবারগুলো দেখলাম আইদার পিৎজা, পাস্তা আর নইলে ফ্রায়েড খুব ভাজাভুজি সব চপ টপ কাটলেট এই ধরনের সব জিনিস। বাট দুপুরবেলা ওইসব আর কারো খেতে ইচ্ছে করছিল না, তাই আমাদের মনে হলো না একটু চাইনিজই খাওয়া যাক। তাই সবার ফেভারিট খাবার স্প্রিং রোল, চিকেন উইংস আর মিক্সড ফ্রাইড রাইস নিয়ে আমরা বসে পড়লাম আমাদের ভুরিভোজে। ভুরিভোজ সেরে এবার আমরা এগিয়ে চলেছি আপার বারাকা গার্ডেন্সের দিকে। রীতিমতো মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি। যতদূর চোখ যায় দেখুন, ওই কোণা থেকে হাঁটা শুরু করেছি, সিঁড়ির পর সিঁড়ি, এখনও রয়েছে প্রচুর সিঁড়ি বাকি। এবার মেঘার অনির্বাণ কখন কোথায় চলে গেছে আমি আর ওদের সঙ্গে তাল মিলিয়ে রাখতে পারিনি। এবার আমি কচ্ছপের মতো স্লো অ্যান্ড স্টেডি এগিয়ে চলেছি আর ভাবছি যে অতগুলো সিঁড়ি উঠতে হবে, সেই দেখেই আমার বুক কাঁপছে। ফাইনালি পৌঁছে গেছি আমরা আপার বারাকা গার্ডেন্সে। দেখুন পাশে আবার একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ইউরোপের কিন্তু অনেক শহরে দেখেছি এরকম ঘোড়ার গাড়ি থাকে, আর কেউ যদি পায়ে হেঁটে না ঘুরতে চায় তাহলে এই ঘোড়ার গাড়ি করে কিন্তু বেশ টুকটুক করে সমস্ত ট্যুরিস্ট স্পটসগুলো ঘুরে নেওয়া যায়। এই আপার বারাকা গার্ডেন থেকেও কিন্তু লোয়ার বারাকা গার্ডেনের মতো একটা বেশ সুন্দর প্যানোরামিক ভিউ দেখা যায়। আর মজার জিনিস হলো যে দুটো গার্ডেনই কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো এন্ট্রি ফি লাগে না। আর সুন্দর ছায়া রয়েছে, রোদের মধ্যে ছায়াটা বেশ ভালোই লাগছে। চলুন এবার ওদিকে গিয়ে ভিউটা দেখি। এখান থেকেও কিন্তু গ্র্যান্ড হারবার আর থ্রি সিটিজ অফ মাল্টা ওই ভিউটাই দেখা যাচ্ছে। আর দেখুন নিচে কত কামান রাখা রয়েছে। প্রতিদিন দুপুর বারোটা আর বিকেল চারটে নাগাদ কামান দাগানো হয়, তবে রোববার এই শোটা বন্ধ থাকে, তাই যথারীতি আমরা এটা মিস করেছি।
আগে থেকে ইনফরমেশনগুলো চেক করিনি, তাই জানা ছিল না যে রোববার দিন ভ্যালেটার অনেক কিছুই বন্ধ থাকে। বাট যাই হোক, আমাদের হাতে সময় আছে, আমরা আরেকদিন হাফ বেলা ভ্যালেটা ঘুরে নেব। ভ্যালেটা শহরটা এর জাদুঘর, প্রাসাদ আর গির্জার জন্য প্রসিদ্ধ। আমাদের ঘোরাঘুরি আজকের মতো প্রায় শেষের দিকে, সাড়ে পাঁচটা মতো বাজে। তারপরে আবার হোটেলেও ফিরতে হবে, ফেরি তো আবার সেই সাড়ে ছটা অবধিই চলবে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে দেখাবো আমরা তৃতীয় দিন কোথায় কোথায় গেলাম। আমাদের তৃতীয় দিনটা কিন্তু বেশ এক্সাইটিং ছিল। চলুন তাহলে আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে আরেকটি নতুন ব্লগের সাথে।